Hello guys, welcome and welcome back to it's Chiku channel. তো এই রাত্রেবেলা এখন এই যে কম্বলটা আছে, আমি কম্বলটা খুলতে গিয়ে দেখছি খুব ভারী। আজ কি হলো, টানছি আসছে না কেন? তারপর দেখি কই রে সে কই, এই দেখুন ঠান্ডায় সে কম্বলের নিচে ঢুকে আছে। চিকু, তুমি কোথায় ঢুকেছো? তুমি বন্ধুদের বলে দাও তুমি কোথায় গেছো কম্বলের নিচে। ও বাবা, আবার লজ্জা পাচ্ছে, বলছি বলে আবার লজ্জা পাচ্ছে তো মেয়েটা। তুমি কম্বলের নিচে কি করছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছো বলো? উ উ উ উ, তুমি কম্বলের নিচে ও ও করছো? ও ও মানে কি চিকু? এই মিকো, ও ও মানে জানিস? ছোনা বাচ্চাটা কম্বলের নিচে ঢুকে আছে গো। আচ্ছা চাপা দিয়ে দিচ্ছি, নাও তুমি ঘুমাও নাও। ওলো বাবালে, তুমি ঘুমাও, আমি একটুও ডিস্টার্ব করবো না তোমার, রেগে যেও না, তুমি ঘুমাও ঘুমাও। না আমি চাপা দিয়ে দিচ্ছি, মুখটা খোলা থাক নাকি? ও চিকু, বাবা রে বাবা, আবার সরিয়ে দেবো একটু? না বাবা, আবার রেগে যাবে, অনেক রাগী। এই যে দেখুন, এমনি শীতকাল, বিয়ের সিজন চলছে, তার মধ্যে কম্বলে ঢুকে বউ সেজে নতুন বউয়ের মধ্যে বসে আছে। আপনাদের কারোর বাড়িতে ছেলে থাকলে বলবেন, এই যে আমাদের মেয়ে বউ, তাই তো চিকু? ও চিকু, বাবা রে বাবা, কি ঠান্ডা লাগছে ওর। কারোর এত ঠান্ডা লাগছে না, এত ঠান্ডা এখনো পড়েনি। আর ওকে দেখুন কম্বলের নিচে দেখি একটু কেরম ভাবে শুয়ে আছে। এই দেখুন কম্বলের নিচে এরম করেও শুয়ে আছে, নিচেও কম্বল, মানে কম্বলের ওপরে উঠে তারপরে কম্বলের মধ্যে শুয়ে চাপাচুপি দিয়ে দিয়েছে। দেখেছেন? এই সুন্দর বউটার জন্য কোনো পাত্র থাকলে আপনারা বলবেন।